প্রিয় দর্শক দেখুন, সিঁড়ি বাইতে বাইতে অনেক উপরে গেলাম, দেখি মানুষ সারিতে সারিতে দাঁড়িয়েছে। জিজ্ঞেস করলাম, এ জায়গায় মানুষ কি করে? সবাই বলতে আছে যে সিনেমার টিকিট কেটে। ও মাই গড, এখনও কি মানুষ সিনেমা দেখে? এখনও সিনেমা হল আছে? এই যমুনা সিটিতে এসে দেখলাম যে এখনও মানুষ সিনেমা দেখে, সিনেমার টিকিট কেটে। মানুষ সাইরে সাইরে দাঁড়ানো আছে। বাস, বাহ, ভালোই লাগলো। এখনও মানুষের টিকিট কাটতে আছে, সিনেমা দেখে। ও মাই গড, আমি তো ভাবছিলাম যে সিনেমা হল মনে হয় এখন নেই, মানুষ কোনো সিনেমা দেখে না। এই সে যমুনা সিটিতে এসে দেখলাম যে সিনেমার টিকিটগুলো কীভাবে মানুষ সারিতে সারিতে দাঁড় হইয়ে কাটতে আসে। এখন সিনেমা হল কোথায় কে জানে, আমি তো দিক যাইনি, আমি তো দূর থেকে ভিডিওটা বানিয়ে আনলাম।